এই পাতাটা দেখতে পাচ্ছেন, এটা হলো সজনে পাতা। অনেকে অনেক নামে চেনে, তো এটা হচ্ছে সুপার ফুড নামে পরিচিত। তো এই পাতায় কিন্তু অনেক ঔষধি গুণ আছে, আপনারা চাইলে কিন্তু এই পাতাটা এভাবেই খেতে পারেন। অনেকেই খেতে চায় না, এটার গুঁড়ো করে খেলে কিন্তু অনেক পুষ্টিগুণ, কিন্তু অনেকে গুঁড়ো খেতে চায় না। তাই আমি আজকে অভিনব পদ্ধতিতে আপনাকে খাওয়া শেখানোর একটা ট্রাই করতেছি। তো আপনারা চাইলে খেতে পারেন এভাবে, খুব লোভনীয়, এত পরিমাণ লোভনীয় হবে যে আপনি একদম চেটে পুটে খেয়ে নেবেন এক নিমেষে, ঠিক আছে? আপনার পুষ্টিগুণও হয়ে যাবে এবং আপনার শরীরও ভালো থাকবে এই গরমে। তো এখানে আমি কাঁচা আম নিয়েছি দুইটা, কাঁচা আমগুলোকে আমি টুকরো টুকরো কেটে নিয়েছি। কেটে নিয়ে কিন্তু আমি এখানে সিদ্ধ করতে দেবো। কাঁচা আমগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি কাঁচা আমগুলোর সঙ্গে কিন্তু বেটে নেব সজনে পাতা। তো দেখতেই থাকুন ফুল রেসিপিটি, প্রসেসগুলো আমি কিভাবে করি একের পর এক। এদিকে আমার আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসেছে এবং কালারটা দেখতে পাচ্ছেন ফ্যাকাশে হয়ে এসেছে। আর সজনে পাতাগুলো আমি ছিঁড়ে নিয়েছি। সজনে পাতাগুলোকে এখন আমি ধুয়ে নিচ্ছি। সজনে পাতাগুলো ধোয়া হয়ে গেলে এটাকে আমি তুলে রেখে দেবো। সজনে পাতার গায়ে কিন্তু পানি লাগে না, তো দেখতে পাচ্ছেন এত ধোয়ার পরেও কিন্তু পানি লাগতেছে না। তো সজনে পাতার মধ্যে আমগুলোকে তুলে নিচ্ছি ব্লেন্ডারের জারে, আর এদিকে সজনে পাতাগুলোকে আমি রেখে দিলাম ফ্রাই প্যানে। তো এখানে আমি সজনে পাতাগুলোকে হালকা ভেজে নেব। এখানে হালকা একটু তেল দিয়ে আমি পাতাগুলোকে এখন ভেজে নেব। আপনারা চাইলে এখানে সরিষার তেল ব্যবহার করতে পারেন, আমি কিন্তু সাদা তেল দিয়েছি। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা যে তেলটা খান সেটাই কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। এখন কিন্তু ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই বৃষ্টি এই গরম, এই গরমে কিন্তু এইরকম একটা আচার আপনাকে প্রশান্তি এনে দেবে এবং আপনার পুষ্টিগুণ কিন্তু বজায় রাখবে। আর দেখবেন যে সর্দি, কাশি, ঠান্ডা বা যে কোনো পেটের সমস্যায় কিন্তু এই আচারটা আপনাকে উপশম করবে অনেক বেশি। তো আমি ব্লেন্ডারের জারে সব কিছু দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখানে নিয়েছি রসুন এবং আদা কুচি। রসুন ও আদাগুলোকে একটু হালকা রোস্ট করে নেব। নেওয়ার পরে এদিকে আমি চিলি ফ্লেক্স করে নিচ্ছি। চিলিগুলোকে ভেজে নিয়েছি, লবণ দিয়ে হালকা একটু মথে নিচ্ছি। আপনি চাইলে পাটায় এটাকে বেটে নিতে পারেন, আমি হাত দিয়েই মথে নিচ্ছি। আর এখানে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম এর মধ্যে।
এখানে দিয়ে দিয়েছি জিরা একটু হালকা করে, আর একটু কালো জিরা অ্যাড করে দিয়েছি। জিরা এবং কালো জিরা দিলে কিন্তু আচারের যে ফ্লেভারটা সেটা কিন্তু সুন্দরভাবে ফুটে ওঠে আর খেতেও ভালো লাগে। এখানে হলুদ গুঁড়া আর লবণ একটু অ্যাড করে দিচ্ছি। আর পিউরিটা যেটা ব্লেন্ড করে রেখেছিলাম সজনে পাতা এবং আমের, সেটা এই পিউরিটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর এখানে আমি আচারের মশলা তৈরি করে রেখেছিলাম, সে মশলাটাও দিয়ে দিয়েছি। এখানে আছে মেথি, জিরে, তারপর হচ্ছে রাঁধুনি মশলা এবং মৌরি, সবগুলোকে গুঁড়ো করে নিয়েছিলাম। আর চিলি ফ্লেক্সটাও অ্যাড করে দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে হালকা চিনি ব্যবহার করব, আপনারা চাইলে চিনি ব্যবহার নাও করতে পারেন, এমনি এমনি টক টক খেতে পারেন। তো আমরা যেহেতু বাচ্চা টাচ্চা সবাই মিলে খাবে আমাদের বাসায়, তো এই জন্যে আমি একটু হালকা চিনি দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর হচ্ছে চিলি ফ্লেক্স আরও একটু ছিল, সেটাও আমি এখন শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি, কারণ ঝালটা একটু আমি বেশি দিলাম, যেহেতু অনেকেই খেতে চায় না, অনেকের ঝাল পছন্দ আমার বাসায়, তার জন্য আমি একটু ঝাল বেশি করে অ্যাড করে দিলাম। আর যেহেতু প্রথমবার এটা তৈরি করতেছি, প্রথমবার একটা ইউনিক জিনিস, একটু ঝাল হলে খেতে ভালো লাগবে। আর একটু গুড় অ্যাড করে দিয়েছি। এখন যেহেতু সর্দি জ্বরের একটা সিজন চলছে, তো সবার বাসায় কিন্তু জ্বর সর্দি লেগেই থাকতেছে, তার জন্য কিন্তু এই আচারটা খুবই উপকারী। এই জন্য একটু গুঁড়ও অ্যাড করে দিয়েছি। এর মধ্যে সরিষার তেল আছে, রসুন আছে, কালো জিরা আছে এবং সজনে পাতার যে ফ্লেভারটা বা সজনে পাতা কিন্তু নিজেও জ্বর এবং ঠান্ডা উপশম করে। তো সব কিছু মিলে কিন্তু পুরো একটা ঔষধি গুণ এই আচারটা বানাইতে দেরি কিন্তু খাইতে দেরি নাই। আমার অলরেডি বাটি সাবার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তো কতটা লোভনীয় হয়েছে।